শারদীয় দুর্গাপূজা। তো এবছর আসলে একটা অন্যরকম একটা ব্যাপার, সকলেই আমরা জানি একটা কেমন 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 একটা অবস্থা, সকলের ভিতরে একটা ভয় ভয়, এরকম একটা পূজা করবে কি করবে না, কিভাবে করবে না করবে, এরকম একটা অবস্থা মধ্যে আমরা দিন পাত করতেছি। কি এর মধ্যে খোকন ভাই যে সিদ্ধান্তটা দিয়েছেন বা মত বিনিময় করার জন্য এসেছেন, ইতিপূর্বে আমি দেখি নাই এরকম ভাবে একজন জেলার সম্মানিত সভাপতি বা কেন্দ্রীয় কমিটি থেকে একজন নেতা এসে আমাদের সাথে মত বিনিময় করার জন্য দেখি নাই। এই জন্য আপনাকে আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা উচ্ছ্বসিত, প্রশংসিত, আহ্লাদিত। আপনি আমাদের আপন মানুষ, আপন করে নিয়েছেন অল্প একটা সিদ্ধান্তের মাধ্যমে। আশা করি আপনার এই আপন, আপনার যে আমাদেরকে অল্প সময় আপন করে নিয়েছেন, সেই চিন্তাটা আপনার অব্যাহত থাকবে এবং সামনে যে পূজা আসতেছে সেটার জন্য আপনার দিক নির্দেশনামূলক বক্তব্য, যারা পূজা কমিটিতে আমরা আছি বা পূজাতে আমরা অংশগ্রহণ করব, সকলে শুনব। আশা করি আপনি যেখানে আছেন সেখানে কোনো সমস্যা হবে না, কারণ আপনি আন্তরিক। আপনার ছোট একটা কাজ, কোনো ছোট একটা জিনিস ছোট মনে করেন না, আপনি দৌড়ে এসে পড়েন। এবং আমি আপনাকে আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি আপনাকে আমন্ত্রণ জানালাম, এখানে যে আমাদের পূজা করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, এখানে আপনি অবশ্যই আসবেন। আমরা আপনার প্রতি খুশি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। তো আসলে আমাদের মানে আমি আমার সনাতনী ভাইদের উদ্দেশ্যে বলছি, এখানে আমাদের এখানে আসলে ভয় হওয়ার কোনো কারণ নাই। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। হ্যাঁ, 5 তারিখের সরকার পতনের পরে 6 তারিখ সকালে প্রণব কুমার সাহা লুটু আমাকে বললো যে কাকা, মফিজ কাকা, মকবুল কাকা, এরা বিএনপি যারা আছেন, জাকারিয়া ভাই, আমানুল্লাহ ভাই সহ সকলে বলছে একটু বসার জন্য। আমি বললাম যে ভালো। তো সকাল 6 তারিখে আমরা মর্নিং সান কিন্ডার গার্ডেনে বসেছিলাম। সকলে বসে যে আন্তরিক পূর্ণ পরিবেশে কথা বলেছে, তো আমরা যারা ছিলাম এখানে আমার মনে হয় অনেক ব্যবসায়ীরা ছিল, সকলেই ছিল। তো সকলেই কথা আমরা শুনেছি এবং অত্যন্ত ভালোভাবে আন্তরিকতার সহিত কথা হয়েছিল। শেষ পর্যন্ত কিন্তু মফিজ ভাইয়ের বড় ভাই জহির ভাই বলছিল যে মাধবদী যদি আমাদের কাশীপুরে কোনো হামলা হয়, কোনো সমস্যা হয়, আমার লাশের উপর দিয়া যাবে, আমি আগে মারা যাব, পরে হামলা হবে কাশীপুরে। এরকম আন্তরিকতাপূর্ণ পরিবেশে জমির ভাই বলেছেন এবং আনোয়ার হোসেন আনার ভাই বলেছেন, মফিজ ভাই বলেছেন, জাকারিয়া ভাই বলেছেন, সুলমান ভাই বলেছেন, আমানুল্লাহ ভাই বলেছেন, সকলে বলেছেন, বেনজির ভাই সহ সকলের আন্তরিকতাপূর্ণ একটা আন্তরিকতা ছিল যে আমাদের এখানে যাতে কোনো কিছু না হয়। এবং বলেছে যে আপনারা অনেকে দোকান বন্ধ করে আছেন, কেন বন্ধ করে আছেন? কারণ এখানে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হতে আমরা দিব না। তো এতে প্রমাণিত হয় যে আমরা যারা হিন্দু মুসলমান আছি, কবি জাতীয় কবি যেটা বলেছিলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। তো এটা আমাদের এখানে কিন্তু প্রমাণিত হয়েছে খোকন ভাইয়ের নির্দেশে। আশা করি সামনের দিনগুলি এই ধারাবাহিকতা, এই আন্তরিকতা অব্যাহত থাকবে এবং পরিশেষে সকলের সুস্থতা কামনা করি। এবং এখানে আমাদের রসুল হুজুর এসেছেন সর্বশেষ করে, আপনাকে শুভেচ্ছা। এবং আমাদের কেন্দ্রীয় আমাদের যে পূজা কমিটি, ওইটা কমিটির আপনার সভাপতি সেক্রেটারি বিকাশ এবং এই অঞ্জল, হ্যাঁ আমার আঙ্কেল, ওনাকে সহ সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।